আসসালামু আলাইকুম। অনেক লন্ডনে রাত, বাংলাদেশ সম্ভবত খুব সকাল, বাট ঘুম আসছে না, ঘুমাতে পারতেছি না। আশা করি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঘুমাতে পারতেছি না আসলে কতগুলো বিষয় যখন চিন্তা করি তখন আসলে ঘুম আসার মতো নয়। সেই তিন চার তারিখ থেকেই, আগস্টের তিন চার তারিখ থেকেই আসলে ঘুমাতে ঘুমে ঘুমানোর মতো কোনো পরিস্থিতি নেই। কারণ বাংলাদেশের যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয়েছে এবং আমার নেত্রী এবং আমার দল নেত্রীর প্রতি যে অবিচার হয়েছে, যে ষড়যন্ত্র হয়েছে এবং আমার সারা বাংলাদেশের ত্যাগী তৃণমূলের নির্যাতিত কর্মীদের উপরে যেই আঘাত এসেছে, সেগুলো সার্বিক বিষয়গুলো চিন্তা করলে আসলে ঘুমাতে পারি না, ঘুম আসে না। তাই চিন্তা করলাম একটু আপনাদের সাথে একটু শেয়ার করি, মনের দুঃখ কষ্টগুলো একটু শেয়ার করি, যদি একটু শান্তি লাগে, একটু ভালো লাগে, সেজন্য লাইভে আসা। আবার অনেকে বুদ্ধা, যারা খুব তুখুর বড় বড় রাজনীতিবিদ, হাজার হাজার কোটি টাকার মালিক রাজনীতিবিদ, তারা তারা আবার বলবে যে, কেউ পাগলও বলে দিবে যে পাগল, এত রাত্রে লন্ডনের টাইমে লাইভে আসছে। আসলে পাগলই, পাগল যদি না হতাম তাহলে এই দলটা এইভাবে করতে পারতাম না। আর পাগল যদি না হয় তাহলে বিপ্লব হয় না, প্রেমও হয় না। প্রেম করতে হলে, বিপ্লব করতে হলে, প্রতি বিপ্লব করতে হলে পাগলই হতে হয়। আর সেই পাগলই হয়েছি নেত্রীর জন্য। নেত্রীর আটাত্তর বয়সের বয়সে এই কষ্টটা আসলে মেনে নেওয়া আসলে কঠিন। যখন চিন্তা করি যে কারা এই দলটাকে ডুবালো, কারা দলের এত বড় ক্ষতি করলো, কারা আমার এই নির্যাতিত ভাই বোনদেরকে রেখে আজকে পরিবার পরিজন নিয়ে বিভিন্ন জায়গায় পাড়ি জমিয়েছে, নির্যাতিত কর্মীরা যখন তাদের সারা বাংলাদেশে নির্যাতিত কর্মীরা যখন তাদের দুঃখ কষ্ট এগুলো শেয়ার করে, এগুলো আমাকে পাঠায়, তখন আসলে মানসিকভাবে ভেঙে পড়ি, অনেক কষ্ট পাই যে যদি এই কর্মীদের পিছনে সকল কর্মীদের সাথে যদি দাঁড়াইতে পারতাম, তাদের পাশে যদি দাঁড়াইতে পারতাম, তাদেরকে যদি একটু সহযোগিতা করতে পারতাম। তো বাট আসলে একজন ব্যক্তি হিসাবে এটা সম্ভব হয় না কখনো। একজন ব্যক্তি হিসাবে সব মানুষকে এত বড় দলের দায়িত্ব নেওয়া বা সব মানুষকে সহযোগিতা করা সম্ভব হয় না। যতটুকু যেভাবে পারি প্রায়োরিটির ভিত্তিতে চেষ্টা করতেছি করার জন্য।
বাট বারবার যে কথাটি বলেছি আবারও বলি, যদি যারা দলের সুদিনে যারা ভালো ছিলেন, দলের সুদিনে যারা সুখে শান্তিতে ছিলেন, বড় বড় পদ পদবিতে ছিলেন, দলের বেনিফিশিয়ার ছিলেন, তারা যদি আপনাদের যদি মনে অন্তরে মায়া মমতা মহাব্বত দয়া ভালোবাসা থাকে, তাহলে আমার এই আমার মতো যারা হতভাগা, আমার মতো যারা সহজ সরল পাগল কর্মী, তৃণমূলের কর্মী, তাদের দিকে একটু তাকাইন, তাদের একটু খোঁজ খবর নিন, তাদেরকে একটু ফোন দিন, তারা মেসেজ দিলে উত্তর দিন। আপনারা যদি এই দুর্দিনে যদি তাদের পিছনে একটু দাঁড়ান, তাদেরকে একটু মেসেজের উত্তর দেন, তাদেরকে যদি একটু ফোন দেন, দশটি টাকা যদি সহযোগিতা করেন, তাহলে তারা প্রাণ ফিরে পাবে, তারা আবার এই দলটাকে ক্ষমতায় আনতে পারবে। আবার আপনারা সেই সুদিনে ফিরে আসবেন, আবার তাদেরকে পিছনে ফেলে, তাদেরকে লাথি দিয়ে পিছনে ফেলে আবার তারা আপনারা পদ পদবিতে যাইতে পারবেন, আবার আমাদেরকে লাথি দিয়ে পদ পদবিতে যাইতে পারবেন, গ্রুপিং করতে পারবেন, বড় বড় পদ পদবি নিয়ে আবার দলের বদনাম কামাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট একটু এখন একটু দেখার চেষ্টা করেন, একটু দেখেন। আর সবচেয়ে বড় যে কথাটা যে সেটা হচ্ছে যে আমি মনে করি যে যা হইছে তো হইছে, এখন আমাদের সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জিনিস, আমি মনে করি যে দুইটা জিনিস আমাদের করা উচিত। একটা হলো যে কিভাবে আমাদের যে নেত্রী, আমরা যারা নেত্রীকে ভালোবাসি, আমাদের আবেগ এবং ভালোবাসার জায়গা, আমাদের আবেগের ঠিকানা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, আমাদের সকলে কিভাবে আমরা আমাদের নেত্রীকে আমরা কিভাবে সসম্মানে আবারও এদেশের প্রধানমন্ত্রী করতে পারি, তার প্রতি এদেশের পরাজিত শক্তিরা, দুশ্মনরা যারা এদেশের স্বাধীনতা চায় না, তারা ষড়যন্ত্র করে তার প্রতি যে অবিচার করেছে, তৃণমূলের একজন কর্মী হিসেবে আমরা কিভাবে তাকে আবার সেই সম্মান দিয়ে, সেই সম্মানটুকু দিয়ে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে করতে পারি, এটা নিয়ে আমাদের সকলের কাজ করা উচিত, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় যে কাজটি করা উচিত, আমি যেটি দেখেছি, আমি নিজেও একজন আপনাদের মতোই তৃণমূলের একজন বঞ্চিত কর্মী, সেই বাট যাই হোক আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, because এই দলটাকে ভালোবাসি। বাট আমি কষ্ট পাই তখনই যখন আমি শুয়ে শুয়ে যখন চিন্তা করি যে আমি তো লন্ডনে আছি, আমার পরিবার, আমার বাড়িঘর যখন আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আমার ঘরবাড়ি যখন লুটপাট করা হয় তখন আমি আমার পরিবারকে আমি অন্য জায়গায় শিফট করি, ট্রান্সফার করি এবং ভালোভাবে রেখে রেখেছি। যেহেতু আমি লন্ডন আছি, সেই সক্ষমতা আমার আছে। কিন্তু আমি যখন অপরপক্ষে চিন্তা করি যে আমার মতো যারা লন্ডন নাই বা আমার মতো যারা একটু পরিবারকে সাপোর্ট দেওয়ার মতো সেই সামর্থ্য বা সক্ষমতাটুকু নাই, যেসব নেতা কর্মীরা যাদের কর্মীদের রক্ত চুষে কোটি কোটি টাকা কামায় যারা পাড়ি জমিয়েছে বা দলের প্রতি অবিচার করে কর্মীদের উপর অবিচার করে যারা পাড়ি জমিয়েছে, সেই সব কর্মীদের অবস্থা কি হবে? সেসব কর্মীরা আমাকে যখন ফোন করে তাদের দুঃখ দুর্দশা, একটু আগেও কয়েকজন বেশ কয়েকজন ফোন করে সকাল না হতেই তাদের সেই দুঃখ দুর্দশা বর্ণনার কথা আমাকে জানালো। সেই কথাগুলো যখন চিন্তা করলাম, চিন্তা করে আসলে স্থির থাকতে পারি না। চিন্তা করলাম যে আসি, লাইভে আসি, একটু কথা বলি আপনাদের সাথে, একটু ভালো লাগবে। আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা, যে নেত্রীকে সসম্মানে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী করতে হবে। তারপরে যে জিনিসটি করতে হবে যে সেটি হচ্ছে যে ভবিষ্যতে যেন আমাদের কোনো কর্মী, বিশেষ করে এখন যারা অনলাইনে ব্যাপক পরিমাণ যুদ্ধ করে যাচ্ছে, এখন কিন্তু অনলাইনে আমাদের এই তৃণমূলের নেতাকর্মীরা যারা এই সরকার ক্ষমতায় থাকাকালীন সময় যে এইসব নেতাকর্মীরা বঞ্চিত ছিল, ত্যাগে ছিল, পদ পদবি কিছুই পায় নাই, দলের কোনো সুযোগ সুবিধা পায় নাই, এই তৃণমূলের নেতাকর্মীরা প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিকরা কিন্তু এখন অনলাইনে ব্যাপক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এখন আমাদের উচিত হবে, এটা নিয়ে সবচেয়ে বড় কথা, অতীতে যা হয়েছে হয়েছে, আমাদের ভুল ত্রুটি বা আমাদের ভাইয়েরা বোনেরা বঞ্চিত হয়েছে হয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কোনো ভাই বা কোনো বোন, তৃণমূলের কোনো ভাই বা বোন যেন ভবিষ্যতে যেন বঞ্চিত না হয়, তারা যেন দলের পদ পদবি থেকে যেন তারা বঞ্চিত না হয়, এই অনলাইন যোদ্ধারা যেন হারিয়ে না যায়, তাদের অভিশাপ যেন দলের উপরে না পড়ে, এমপি মন্ত্রীরা যেন তারা তাদের পরিবারের সদস্যদেরকে দিয়ে একজন নিজে এমপি হয়ে ভাইকে উপজেলা চেয়ারম্যান, বাবাকে ইউনিয়ন চেয়ারম্যান, সব ব্যবসা বাণিজ্য সব কিছু সুযোগ সুবিধা যেন তাদের পরিবারকে না দিতে পারে, তৃণমূলের নেতাকর্মীদের যেন অন্তত ন্যূনতম দলে সেই মর্যাদাটুকু সম্মানটুকু যেন পায়।
সুসময় আসলে যেন এই যারা অর্থশালী বিত্তশালী আছে, এখন যারা চুপ, যারা ফেসবুকে প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলেছে, ফেসবুকে একটা পোস্ট লিখতে যারা ভয় পায়, যারা একদম চুপ হয়ে গেছে, তারা যেন আবার সুসময় আসলে যেন এই আমার তৃণমূলের যারা অনলাইন যোদ্ধা আছেন তাদেরকে যেন পিছনে ফেলে, তাদেরকে যেন ধাক্কা দিয়ে দূরে সরিয়ে না দিয়ে তারা যেন সব সুবিধা নিতে, সুযোগ সুবিধা না নিতে পারে, সেজন্য আমাদের এখন থেকে নেত্রীকে প্রধানমন্ত্রী করার পাশাপাশি এই জিনিসটা খেয়াল রাখতে হবে। কারণ এটা তাদের অধিকার, তাদের হক। তাদের তারা যেন এই তৃণমূলের নেতাকর্মীরা যেন তাদের অধিকার এবং হক থেকে যেন বঞ্চিত না হয়, সেজন্য কারো না কারো দায়িত্ব নিতে হবে, কারো না কারো কাজ করতেই হবে। সো আমি একজন তৃণমূলের একজন একজন তৃণমূলের একজন কর্মী, একদম সাধারণ ঘরের একজন মানুষ, মন থেকে বঙ্গবন্ধুকে ভালোবেসে, শেখ হাসিনাকে ভালোবেসে, আওয়ামী লীগকে ভালোবেসে দীর্ঘদিন দলটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে করেছি, ছাত্রলীগটা করেছি, এখনো করি। বাট আমি মনে করি যে আমার একটা দায়িত্ব হচ্ছে আমার এই তৃণমূলের আমার ভাইয়েরা, আমার বোনেরা যেন ভবিষ্যতে আর যেন বঞ্চিত না হয়, সেই জন্য আমি মনে করি যে এখনই একটা উদ্যোগ নেওয়া দরকার, এখনই তাদের তালিকা করে দরকার, করে রাখা দরকার। যখন দল ভালো সময় আসে, বিত্তশালীরা, হাইব্রিডরা যেন তাদেরকে ধাক্কা দিয়ে পিছনে ফেলে পদ পদবি না নিতে পারে, দলে কাজ করার সুযোগ সুবিধা থেকে যেন তাদেরকে বঞ্চিত না করতে পারে। সেই জন্য আমি আমার তৃণমূলের সকল ভাইদেরকে এবং বোনদেরকে, যারা এখন অনলাইনে নিজের জীবন বাজি রেখে, পরিবারকে হুমকির মুখে রেখে, আত্মীয় স্বজনকে হুমকির মুখে রেখে, নিজের জীবনকে বিপন্ন করে এখন যারা কাজ করে যাচ্ছেন, দয়া করে আপনারা আপনাদের যেই পেজ, যা যেই পেজ চালাচ্ছেন সেই পেজ থেকে আমাকে একটু মেসেজ দিবেন, পাশাপাশি আমাকে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে রাখবেন। আমি এগুলো একটা ডাটাবেস তৈরি করে রাখতেছি, একটি লিস্ট করে রাখতেছি, লিস্ট করে রাখবো এবং কথা দিচ্ছি, দল যদি কোনোদিন ক্ষমতায় আসে, দল যদি কোনোদিন ভালো জায়গায় আসে, তাহলে নিজে কি পাই না পাই, নিজে রাজনীতিতে কোথায় থাকবো না থাকবো সেটা বড় কথা না। যদি কোনোদিন দল ভালো জায়গায় আসে, তাহলে আপনারা যেন বঞ্চিত না হন, আপনাদের প্রাপ্যটুকু যেন আপনারা পান, আপনারা যেন দলে পদ পদবি পান, আপনাদের যে রাজনীতি করার অভিলাষ, ইচ্ছা, দলের হয়ে কাজ করার ইচ্ছা, দেশের হয়ে কাজ করার ইচ্ছা, দেশকে সেবা দেওয়ার ইচ্ছা, অভিলাষ যেন সেটা যেন আপনারা পূরণ করতে পারেন ইনশাল্লাহ। কথা দিচ্ছি, সে সেইটুকু ইনশাল্লাহ বাস্তবায়ন করব, আপনাদের পাশে থাকবো। আপনাদের আর কেউ ইনশাল্লাহ বাংলাদেশের, আমি যদি বেঁচে থাকি, আপনাদেরকে বঞ্চিত করতে পারবে না। কারণ এই রাজনীতিতে আমার কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, অতীতেও পাই নাই, ভবিষ্যতে চাওয়া পাওয়ার যে এমন আকাঙ্ক্ষা এরকম কিছু নেই।
আপনাদের জন্য কাজ করে যাব। সবাই আপনাদের, আপনারা আমাকে যারা যারা কাজ করে যাচ্ছেন আমাকে একটু জাস্ট একটা মেসেজ দিয়ে আপনাদের অনলাইন যে পেজগুলো আছে, যে যেইগুলো চালাচ্ছেন সেগুলো থেকে দিবেন। আমি একটু লিস্ট করে পাশে আপনাদের নাম্বার সহ একটা রেকর্ড রেখে দিচ্ছি। কোনোদিন নেত্রীকে ইনশাল্লাহ ইনফর্ম করব, জয় মামাকে ইনফর্ম করব এবং এই বিষয়গুলো তুলে ধরবো যে অতীতে এগুলো হয়েছে, যার জন্য পাঁচই আগস্টে লক্ষ লক্ষ নেতা কর্মীরা মাঠে নামে নাই বা নামার সুযোগ পায় নাই। ভবিষ্যতে যেন এই ভুলটুকু না হয়, ভবিষ্যতে যেন এই কর্মীদের প্রতি অবহেলা না হয়, সেই জন্য ইনশাল্লাহ কাজ করে যাব সকল ঐক্যবদ্ধভাবে। আমার পক্ষে একা কখনোই করা সম্ভব হয় না। আমাদের কাছে কোনো এক মাফিয়া এমপি আমাকে এক লাথি দিয়ে সাগরের ওপার ফেলে দিবে, কিন্তু তাতে আমি ভয় পাই না। আমি বিশ্বাস করি আপনারা আমাদের আমার সাথে থাকবেন, আপনারা আমাকে আপনারা আমাকে সেই সহযোগিতাটুকু করবেন। আপনাদের যে প্রাপ্য অধিকার আছে, আপনাদের যে রাজনৈতিক অভিলাষ আছে, আপনাদের যে দেশের জন্য কাজ করা, জনগণের জন্য কাজ করা, যার যার এলাকার জন্য কাজ করার যে একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটুকু যেন কোনো মাফিয়া এমপি জোর করে কেড়ে না নিতে পারে, কোনো মাফিয়া লিডার যেন জোর করে কেড়ে নিয়ে তার পরিবারকে নেতা বানাতে না পারে, সুযোগ সুবিধা না নিতে পারে, সেইটুকু ইনশাল্লাহ নিশ্চিত করবো আগামীতে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সবকিছু মান অভিমান, অতীতের মান অভিমান ভুলে গিয়ে আমরা আমাদের নেত্রী, প্রাণের নেত্রী, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে আবার এদেশে প্রধানমন্ত্রী করার জন্য আমরা সকলে এখন ঐক্যবদ্ধভাবে কাজ করি। আর আপনারা যারা অনলাইন যোদ্ধারা, যারা মন প্রাণ দিয়ে জীবন বাজি রেখে যারা কাজ করে যাচ্ছেন, তাদের প্রতি আমি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করি এবং মাথা নত করে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে ভুলে যান নাই, এই দলটাকে ভুলে যান নাই, বঙ্গবন্ধুর আদর্শকে ভুলে যান নাই। আপনারা বারবার প্রমাণ করেছেন যে আপনারা এই বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, আপনারাই শেখ হাসিনার প্রকৃত সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিক। বিজয় এই তৃণমূলের আওয়ামী লীগের অবশ্যই হবে, বিজয় অবশ্যই আসবে, আপনাদের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। হাইব্রিডরা পালিয়ে যাবে, আপনারা ইনশাল্লাহ থাকবেন, আপনাদের বিজয় সুনিশ্চিত। যতদিন আসি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।